আজকে আমি লইট্টা শুটকি দিয়ে খুবই মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. ভর্তাটা এতটাই মজার, গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে দেখবেন এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো এর জন্য লাগবে লইট্টা শুটকি। এখানে আমি 100 গ্রাম পরিমাণ লইট্টা শুটকি নিয়েছি। এবার মাছগুলো থেকে মাথা, লেজ, পাখা সবগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মাছগুলো প্রায় ছোট হয়ে গিয়েছে। এরপর চুলায় একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি আমি গরম করে নিয়েছি। এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। 10 মিনিটের মতো এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে মাছগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর ফাঁকে আমরা শুটকির জন্য মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, 6 থেকে 7টা শুকনো মরিচ আর 2টা বড় সাইজের রসুন, খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই সবগুলোকে একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখি মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। মাছগুলো গরম পানি থেকে তুলে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো এভাবে সিদ্ধ করে নিলে শুটকি মাছের যে বাজে গন্ধ থাকে সেটাও চলে যায় এবং মাছগুলো দ্রুত পরিষ্কার করা যায়। এবার মাছের মাঝখান থেকে কাঁটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সব মাছের কাঁটা আমি একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ সরিষার তেলে মাছগুলো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার তাপ থাকবে মিডিয়াম টু লো হিটে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মাছগুলো মচমচে করে ভেজে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন মাছগুলো এরকম ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো সাইডে রাখার পর এবার ওই ফ্রাইং প্যানেই 1/4 কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে তেলটা হালকা গরম হওয়ার পর ব্লেন্ড করা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার যে শুটকি মাছগুলো ভেজে আমি সাইডে রেখেছিলাম, হাত দিয়ে ভেঙে আরও ঝুরা ঝুরা করে নিচ্ছি। এতে মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এরপর মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে শুটকির কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পানি, সামান্য পরিমাণ লবণ, আস্ত কয়েকটা রসুন কুচি। আবারও সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 10 মিনিট। সময় যেতে থাকবে আর শুটকির কালারটা চেঞ্জ হতে থাকবে। আর যখন দেখবেন ভর্তাটা হয়ে গিয়েছে তখন এরকম তেল ছেড়ে দিবে আর খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে। এতেই আপনাকে বুঝে নিতে হবে ভর্তাটা একদম রেডি। যদি আপনারা এইভাবে ভর্তাটা তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।